দ্বিতীয়বারের মতো ভারতকে এবং ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারী সরকার এবং গণহত্যাকারী শেখ হাসিনাকে কঠিন হুঁশিয়ারি দিলেন ডক্টর ইউনূস। গত বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে বাংলাদেশের সরকার প্রধান ডক্টর ইউনূস বলেছেন, হাসিনাকে ভারতে চুপচাপ থাকতে হবে এবং হুঁশিয়ারি দেন, গণহত্যা বিচারে বাংলাদেশে পাঠানোর আগ পর্যন্ত ভারতে অবস্থান করে স্বৈরাচারী শেখ হাসিনা কোনো ধরনের রাজনৈতিক বক্তব্য এবং বিবৃতি দিতে পারবে না। মোহাম্মদ ইউনূস শক্তভাবে শর্ত দেন, হাসিনাকে ভারত রাখতে হলে এর অন্যথা হওয়া যাবে না। শুধু তাই নয়, যদি ভারতে থেকে শেখ হাসিনা বাংলাদেশের বিষয়ে কোনো রাজনৈতিক বক্তব্য বা বিবৃতি দেন, তাহলে তা ভারতের প্রতি বন্ধুত্বহীন বৈরী আচরণ করবে বলে গণ্য করেছেন ডক্টর ইউনূস। ভারতকে বাংলাদেশের সাথে অস্বস্তিকর সম্পর্ক তৈরি না করতে আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। পিটিআইকে দেওয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকারটি গুরুত্ব দিয়ে প্রচার করছেন ভারতের প্রায় সব গণমাধ্যম। নরেন্দ্র মোদীর গদি মিডিয়া হিসাবে পরিচিত এনডিটিভি ডক্টর ইউনূসকে সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে করা প্রশ্ন ও উত্তর তুলে ধরেছেন। তাতে বলা হয়, বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জানিয়েছেন, হিন্দুদের উপর হামলা হয়নি, কিছু রাজনৈতিক হামলা হয়ে থাকতে পারে স্বৈরাচার এবং গণহত্যাকারীদের দল আওয়ামী লীগের দোসরদের উপর। টাইমস অফ ইন্ডিয়ার ডক্টর ইউনূসের বার্তার যে অংশটুকুকে গুরুত্ব দেওয়া হচ্ছে তা হলো, বাংলাদেশ নিয়ে ভারতকে নতুন করে ভাবতে হবে, বাংলাদেশের রাজনীতি নিয়েও ভারতকে নিজেদের পুনর্মূল্যায়ন করতে হবে, ভারতের আদানির সাথে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তি সহ অন্যান্য চুক্তিগুলো নিয়েও নতুন করে আলোচনা করতে হবে। বাংলাদেশের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ায় পালায় এবং সেইখানে পালিয়ে যাওয়ার পরবর্তীতে এবার ডক্টর ইউনূস তাকে হুঁশিয়ারি দিয়েছেন, ইন্ডিয়া থাকাকালীন বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো ধরনের মন্তব্য বা বিবৃতি দিতে পারবে না শেখ হাসিনা। যদি তা হয় তাহলে অবশ্যই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে।